নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, যেহেতু শীতকাল, বাজারে বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়, আর আমি এই শীতকালীন সবজি দিয়েই আপনাদের একটি নিরামিষ লাবড়া রেসিপি করে দেখাবো। আমরা তো সবাই ঘরে লাবড়া বানাই আমাদের নিজেদের মতো করে, তবে আজকে আমি একটি অন্যরকমভাবে লাবড়া আপনাদের করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। বন্ধুরা, নিরামিষ লাবড়া বানানোর জন্য আমি কি কি সবজি নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি আমি মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োগুলো আমি এরকম সাইজ করে কেটেছি। এখানে নিয়েছি আলু, আলুগুলো আমি এই শেপ করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি ওলকপি, ওলকপিগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি শিম, শিমগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এবারে আমি শুকনো কড়াইতে গোটা জিরে আর গোটা ধনে ভেজে নেব। গোটা জিরে, গোটা ধনে, বন্ধুরা এটা খুব বেশি ভাজতে হবে না, হালকা মিষ্টি গন্ধ বেরোলে বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবারে আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো এক এক করে ভেজে নেব। প্রথমে আমি ফুলকপি দিয়ে দেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে আমি ওলকপি ভেজে নেব। এবারে আমি আলু দিয়ে দেব।
ওলকপিটা একটু সেদ্ধ হতে সময় লাগে বন্ধুরা, তাই আমি ওলকপিটা একটু বেশি করে ভেজেছি। বন্ধুরা, ওলকপি আর আলু ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। বন্ধুরা, কড়াইতে আমি আবারও একটু সামান্য পরিমাণে তেল দেব। এবারে আমি শিমগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো সামান্য পরিমাণে। শিম ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে আমি মিষ্টি কুমড়ো ভেজে নেব। বন্ধুরা, মিষ্টি কুমড়োতে আমি নুন দিচ্ছি না, কারণ তরকারিতে এগুলো ফেটে যাবে। বন্ধুরা, মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। বন্ধুরা, কড়াইতে আমি আরও অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবারে আমি কড়াইতে 5 ফোড়ন দিয়ে দেব। একটা তেজপাতা দোফালা করে দিয়ে দেব। শুকনো লঙ্কা একটা দোফালা করে দিয়ে দেব। বন্ধুরা, ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়েছে, এবারে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আঁচটাকে আমি মিডিয়াম করে দিয়েছি।
এবারে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যে যে পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দেবেন। বন্ধুরা, যেহেতু আমি সবজিগুলো ভাজার সময় সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, তাই এখানে নুন দেওয়ার সময় কিন্তু বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবারে আমি সবকিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, মিষ্টি কুমড়োগুলো আমি পরে দেবো, নাহলে কিন্তু ঘেটে যাওয়ার চান্স থাকে। এদিকে আমি সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। বন্ধুরা, এবারে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, 7-8 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে নেব। আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম করে রেখেছিলাম। এবারে আমি ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলো এতে দিয়ে দেব। বন্ধুরা, আঁচটাকে আমি আবারও লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবারে আমি আরও কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এবারে আমি ভেজে রাখা ধনে আর জিরে পাটায় বেটে নেব। বন্ধুরা, এবারে আমি ঢাকাটা খুলে দেখব যে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা।
ওলকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আলুও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, সব সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা ধনে আর জিরে বাটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিনি দেবেন, তবে আমি আজকে চিনি দিচ্ছি না। বন্ধুরা, নিরামিষ লাবড়ার রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। নেক্সট ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।